আসসালামু আলাইকুম, আমি তানিন মুন্না, আপনারা সিলেটি ভাই। তো আজকে আমার গেছে MR Singha's World নামের একটা অনলাইন পেজ থাকি অনেকগুলা চুড়ি আইছলো প্রমোশনাল গিফট হিসাবে। তো ই চুড়িগুলা যদিও আমি ইউজ করতাম পারতাম না, বাট বাসার এরা ইউজ করতা পারবা। তো তারা ই চুড়িগুলা নিজেরা তৈরি করইন। তো ই চুড়িগুলা আমার গেছে যেটা মনে অর যে আপনারা যারা শাড়ি ফিন্দইন, শাড়ির লগে কিন্তু ই চুড়িগুলা অনেক বেশি বালা যাইব। তো তারা কিন্তু চাইরটা ডিজাইনর চুড়ি দিছলা, অ্যান্ড চাইরটা ডিজাইনর প্রত্যেকটা চুড়ির ডিজাইন অনেক বেশি সুন্দর আছলো, অ্যান্ড কালার কম্বিনেশন আছলো অনেক বেশি বালা, অ্যান্ড চুড়িগুলার কিন্তু ডিজাইনও যথেষ্ট বালা আছলো, অ্যান্ড প্রত্যেকটা চুড়ির কিন্তু ফিনিশিং আছলো অনেক বেশি বালা। তো তারার জায়গা থেকে আপনারা কাস্টমাইজ করিয়াও কিন্তু চাইলে চুড়িগুলা নিতা পারবা। অ্যান্ড তারার এই জায়গা দেখলাম যথেষ্ট রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা ই চুড়িগুলা পাইলিবা। অ্যান্ড আমার ভিডিও দেখে আপনারা যারা গিয়া ই চুড়িগুলা অর্ডার করবা, তারা অবশ্যই আরও 10% ডিসকাউন্ট পাইবা আগামী 10 দিন পর্যন্ত। তো আপনারা ই সুযোগ যারা মিস করতা না চাইন, অবশ্যই আপনারা তারার পেজ থেকে গিয়া ই চুড়িগুলা অর্ডার করতা পারইন।